bikeler nasta হিসেবে আজকে থাকছে বাঁধাকপির মুচমুচে পাকোড়া। আসসালামু আলাইকুম, জান্নাত cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের recipe টি দেখার জন্য। আজকে তৈরি করব বাঁধাকপির পাকোড়া। গড়ে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করা যায়। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। পাকোড়া তৈরি করে নেওয়ার জন্য প্রথমে লাগবে বাঁধাকপি। আমি এরকম একটা ছোটো সাইজের বাঁধাকপি নিয়েছি আর এই বাঁধাকপির অর্ধেক অংশ এভাবে কুচি করে নিয়েছি। একটু মিহি কুচি করে নিতে চেষ্টা করবেন। আর এই বাঁধাকপিগুলো আমি ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে নিয়েছি বাঁধাকপির এই কুচানোগুলো। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে খুব ভালো করে কষলিয়ে নিলে দেখবেন অনেক বেশি পানি বের হবে। আমি খুব ভালো করে জোর দিয়ে এভাবে কষলিয়ে নিচ্ছি। এই যে দেখেন অনেকটা পানি এর মধ্যে বের হয়ে গিয়েছে। এখন এগুলো হাতে চিপে চিপে আলাদা একটা বাটিতে উঠিয়ে নেব আর পানিটা খুব ভালো করে নিংড়িয়ে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক এভাবেই করে নেবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। সবটুকু বাঁধাকপি এভাবে আমি নিংড়িয়ে নিচ্ছি পানিটা। এখন মিক্সিং বলে এরকম করে ঢেলে নিয়েছি আর দেখেন কতটা জর্জরে হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বাকি সব উপকরণ। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাও বাঁধাকপির সাথে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে যায়। না হলে কিন্তু পাকোড়া শেপ দিতে অসুবিধা হবে আর পাকোড়া যখন তেলের মধ্যে দিয়ে দিবেন তখন দেখবেন আলাদা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনে পাতা কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। জালটা আপনাদের পছন্দ মতো করে দিতে পারেন। আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। আর যদি গরম মশলা না থাকে তাহলে কিছুটা আদা রসুন পেস্ট দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এই ময়দাটা কিন্তু বাইন্ডিংয়ের খুব ভালো কাজ করে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিমের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাঁধাকপির মিশ্রণটা দেখবেন অনেক বেশি সফট হয়ে যাবে, তখন পাকোড়া শেপ দিতে পারবে না। এখানে পানি বা অন্য কোনো কিছুই লাগবে না। আর এই যে খুব সুন্দর করে আমি মিশ্রণটা রেডি করে নিয়েছি। মিশানোর পর ঠিক এরকম হবে। আর পাকোড়ার শেপগুলো আমি একটু এরকম পাতলা করে চ্যাপটা করে দেব। আপনারা চাইলে গোল করেও তৈরি করে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর পাকোড়াগুলো দেওয়ার 1 মিনিট পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি পাকোড়াগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো 3 থেকে 4 মিনিট একটু সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হবে। আর খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে দেখবেন খেতে ভালো লাগবে না। আমি আমার পছন্দ মতো করে ভেজে নিয়েছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। সবগুলো পাকোড়া আমি একই প্রসেসে বানিয়ে রেডি করে নিয়েছি। আর এগুলো কিন্তু এমনিতে খেতে ভালো লাগে। আর গরম গরম পাকোড়া যদি সস দিয়ে খাওয়া যায় তাহলে তো আরও বেশি জমে যায়। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে।